দীর্ঘ সময় ধরে চলছে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে সম্পর্কের টানপোড়েন। পারমাণবিক ইস্যুতে দেশটির উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থামাতে সম্প্রতি তেহরানের উপর চাপ বাড়িয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সোমবার নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে আলোচনার বিষয়ে মুখ খুলেছেন রিপাবলিকান নেতা। বলেন, ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যুতে সরাসরি কথা হচ্ছে।
We're having direct talks with Iran, and they've started. It'll go on Saturday.
আমরা ইরানের সঙ্গে সরাসরি কথা বলা শুরু করেছি।
We have a big meeting. We'll see what happens.
শনিবার তাদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক হবে।
And I think everybody agrees that doing a deal would be preferable to doing the obvious.
আশা করছি সেখানে তেহরানের সঙ্গে একটি চুক্তিতে পৌঁছাতে পারব। দুপক্ষই চায় যে তারা আলোচনায় সফল হোক।
The obvious is not something that I want to be involved with, or frankly, that Israel wants to be involved with if they can avoid it.
এক্ষেত্রে কৌশল অবলম্বন করে আমাদের কথা বলতে হবে।
সাংবাদিকদের প্রশ্নে দুদেশের মধ্যে আলোচনা ব্যর্থ হওয়ার বিষয়েও শঙ্কা প্রকাশ করেন মার্কিন প্রেসিডেন্ট। এক্ষেত্রে তেহরানের বিরুদ্ধে সামরিক ব্যবস্থা নেওয়া হবে কিনা এ বিষয়ে বলেন, আলোচনা সফল না হলে সামনে ইরানের জন্য অপেক্ষা করছে ভয়াবহ বিপদ। এক্ষেত্রে সায় দিয়েছেন মিত্র নেতানিয়াহু।
Look, we're both united in the goal that Iran does not ever get nuclear weapons. If it can be done diplomatically in a full way, the way it was done in Libya, I think that would be a good thing.
আমরা চাই এ বিষয়টি কূটনৈতিক আলোচনায় সফল হোক, যেরকমটি লিবিয়ায় হয়েছিল। আমরা এ লক্ষ্যে একসঙ্গে কাজ করছি। তবে একটি কথা সাফ বলে দিতে চাই, ইরানকে কখনোই পারমাণবিক অস্ত্র বানাতে দেয়া যাবে না।
But whatever happens, we have to make sure that Iran does not have nuclear weapons. It can be done diplomatically in a full way.
এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি বলেন, শনিবার ওমানের শীর্ষ পর্যায়ের পরোক্ষ বৈঠকে বসতে যাচ্ছে দুদেশ। আলোচনাকে সুযোগের পাশাপাশি ইরানের জন্য এক বড় পরীক্ষা বলে জানান তিনি। ইরান আলোচনার জন্য প্রস্তুত, কিন্তু যুক্তরাষ্ট্রেরও একই মনোভাব থাকতে হবে, কারণ ইরানকে নিষেধাজ্ঞা ও হুমকি দিয়ে ফল আদায় করা যাবে না বলে সাফ জানিয়ে দেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী।